দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটি আমন ধানের জমিতে অবস্থান করছি। তো আমাদের কৃষক ভাইয়ের প্রশ্ন ছিল যে আমার ধানের জমিতে ধানের বালগুলো বা শীষগুলো কালো হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে আমরা একটু দেখাই। দেখুন আমার হাতে যে শীষগুলো দেখতে পাচ্ছেন বা বালগুলো দেখতে পাচ্ছেন কালো কালো হয়ে যাচ্ছে। এর আরেকটু দেখাই, দেখেন প্রত্যেকটা শীষে কিন্তু একই রকম, প্রত্যেকটাই মানে একটাও কিন্তু বাদ নাই, বেশিরভাগই কিন্তু এভাবে কালো হয়ে যাচ্ছে। দেখুন ঠিক এভাবে কালো হয়ে যাচ্ছে। আমরা একটা শীষ উঠাই। দর্শক দেখুন, এটাকে বলে হচ্ছে যে ধানের পেনিকেল ব্লাইট। এই সমস্যার সমাধান যদি আপনি না করেন তাহলে আপনার ধানের ফলন অনেকটাই কম হবে। আর এই সমস্যার সমাধান পেতে হলে আপনাকে বাজার থেকে কাসুগামাইসিন এবং বিসমার্থিওজল এই গ্রুপের ব্যাকটেরিয়া নাশক আপনার ধানের জমিতে ব্যবহার করতে হবে, তাহলে আপনারা এটার সঠিক সমাধান পাবেন।